আসসালামু আলাইকুম। Black soldier Bazar triple zero YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। তো এই যে একটা হাউস দেখতে পাচ্ছেন, আমি হালকা করে জুম করেছি, তো ভালো করে দেখার জন্য ভিডিওটা করা। দেখেন এই হাউজের মধ্যে কি পরিমাণে ব্ল্যাক সোলজার লার্ভা আছে। এগুলা হারভেস্ট করার উপযোগী লার্ভা। এই লার্ভাগুলা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। এই পোকাগুলা এত নড়াচড়া করার কারণ কি, আমি যদি একটু জুম করি তাহলে বুঝবেন, আপনাদের জন্য সুবিধা হবে। এই পোকাগুলা এত নড়াচড়া করার কারণ যে পোকাগুলা যে পরিমাণ খাবার দরকার বা খাদ্য প্রয়োজন খাবে, ওই পরিমাণ খাদ্য এই হাউজের মধ্যে নেই। এই জন্য কিন্তু এই ব্ল্যাক সোলজার পোকাগুলা কি করছে, প্রচুর পারে পরিমাণে নড়াচড়া করছে এবং এক জায়গা থেকে আর এক জায়গায় যায় একসঙ্গে হচ্ছে, দোলা বাচ্ছে আর কি। তো আপনারা বা আপনাদের একটা জিনিস জানানো উচিত যে কতটুকু জায়গার মধ্যে আপনি চাইলে কি পরিমাণে এই ধরনের ব্ল্যাক সোলজার লার্ভা উৎপাদন করতে পারবেন। তো এই যে হাউসটা দেখতে পাচ্ছেন, এই হাউসটার মাপ হচ্ছে এই হাউসটার মাপ হচ্ছে চল্লিশ স্কোয়ার ফিট। এই একটা হাউসের মাপ চল্লিশ স্কোয়ার ফিট, অর্থাৎ এই হাউসের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ব্ল্যাক সোলজার এই ধরনের লার্ভা রয়েছে, যা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যায়। দেখুন, আপনারা অনেকে নতুন উদ্যোক্তা, হয়তো পোকার খবর জানেন না, পোকা কিভাবে চাষ করতে হয় তা জানেন না। হাঁস মুরগি মাছ চাষ দেখে আমরা সবাই অভ্যস্ত, কিন্তু হাঁস মুরগি চাষ নতুন অবস্থায় করতে গেলে আপনার যে লাভ হবে এমন কোনো ভরসা নেই। কারণ বাংলাদেশে মাংসের বাজার কখন ঊর্ধ্বমুখী হয়, কখন নিম্নমুখী হয়, এটা বলা বড়ই দায়। বিগত সময়ে আমরা হাঁস মুরগি মাছ চাষ করতাম ফিড দিয়ে বা ফিড খাইয়ে, এতে করে আমাদের প্রচুর পরিমাণ টাকা একসময় লস হয়ে যায়।
দেখা যায় যদি দুইটা চালান ভালোই লাভ হয় বেশ কিছু টাকা, তাহলে বছরে আর তিনটা চারটা চালান কি হয়, অনেকটাই লস হয়ে যায়। অ্যাভারেজ করতে গেলে আমরা সব সময় লসের মধ্যে থাকি। তো তারপরে এক সময় ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করছি। এখন এই ধরনের হাউস আমাদের কয়েকশো, অর্থাৎ একটা হাউজে যদি চল্লিশ কেজি করে এই ধরনের ব্ল্যাক সোলজার পোকা থাকে, আপনি একবার চিন্তা করে দেখুন যে আপনার যদি একশো হাউস থাকে, একশো হাউসে কত কেজি ব্ল্যাক সোলজার পোকা থাকতে পারে। তো হাউজের মাপ মূলত এটাই। আমি আজকে হাউজের মাপ নিয়ে কথা বললাম। এক স্কোয়ার ফিট জায়গায় আপনি এক কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন। এমনকি এক কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ পাঁচ থেকে দশ টাকা। এখন অনেকেই ভাবেন যে হয় পাঁচ টাকা হবে না দশ টাকা হবে, পাঁচ থেকে দশ টাকা হয় কিভাবে? দেখুন, আপনি যদি মুরগির লিটার, গরুর গোবর, সবজি দিয়ে চাষ করেন, বাতিল সবজি, তাহলে উৎপাদন খরচ অনেকাংশে কমে আসবে এবং চাষটা যদি নিজেই করেন। এখন আপনি যদি মানুষ দিয়ে কাজ করান তাহলে লেবার একটা বিল আছে, এই বিল টোটাল কারেন্ট বিদ্যুৎ বিল আছে, টোটাল ধরে আট থেকে দশ টাকা খরচ পড়ে কেজিতে আমাদের এখানে। তো আপনার ক্ষেত্রে পাঁচ টাকাও পড়তে পারে আপনি নিজে করলে। এখন আপনি যদি ডেলি দিন একশো কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারেন, তাহলে কি হবে, ডেলি আপনি একদম মিনিমাম ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন। কেমন করে ইনকাম করতে পারবেন ছয় হাজার টাকা? ধরুন আপনার বেশ কিছু মুরগি আছে, হাঁস আছে, মাছ আছে আছে আপনি ডেলি এগুলাকে একশো কেজি প্লাস খাবার দেয়া লাগে। কি খাবার দেন? আমরা প্রাকৃতিকভাবে কিন্তু খাবার না দিয়ে কিনা খাবার ব্যবহার করি। কি ফিড, যে কোনো কোম্পানি ফিড হতে পারে সেটা। এখানে এক কেজি ফিডের দাম এক কত টাকা? সত্তর টাকা। তাহলে এক বস্তা ফিডের দাম কত? তেত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা। আমি ধরলাম পঁয়ত্রিশশো টাকা প্লাস, যাই হোক পঁয়ত্রিশশো টাকা।
তাহলে আপনি এক বস্তা ফিডে কয় কেজি হচ্ছে? পঞ্চাশ কেজি। দুই বস্তা ফিডে হচ্ছে একশো কেজি। একশো কেজি ফিডের দাম কত টাকা? সাত হাজার টাকা, যদি পঁয়ত্রিশশো টাকা বস্তা হয়। এখন এই একশো কেজি ফিড না খাইয়ে আপনি যদি ডেলি সত্তর কেজি করে বা একশো কেজি করে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়াইতেন, তাহলে আপনার খরচ কত হইতো? ডেলি আপনার সর্বোচ্চ দশ টাকা কেজিতে খরচ হলে এক হাজার টাকা খরচ হবে একশো কেজি উৎপাদন খরচ, পাঁচ টাকা কেজিতে খরচ হলে পাঁচশো টাকা উৎপাদন খরচ হবে। দেখুন, আপনি সত্তর টাকা যেখানে ফিড কিনে খাওয়াইতেন, ওখানে প্রাকৃতিকভাবে আপনি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে খাওয়াইলে আপনি কি হবে, উৎপাদন খরচ কমে আসবে, যেহেতু ফিড কেনা লাগবে না। ফিড না কিনলে আপনার ডেলি এক হাজার টাকা বাদ দিলেও উৎপাদন খরচ ছয় হাজার টাকা আপনার লাভ থাকে। আমি ধরলাম ডেলি পাঁচ হাজার টাকা লাভ থাকে। ডেলি যদি পাঁচ হাজার টাকা খাদ্য খরচ কমে, তাহলে তিরিশ দিনে মাস, তিরিশ দিনে হিসাব করতে গেলে আপনি দেড় লক্ষ টাকা সেভ হবে। তো আমার তো মনে হয় দেড় লক্ষ টাকা না, আপনি আরও কম উৎপাদন করুন, একশো কেজির জায়গায় সত্তর কেজি করুন, পঞ্চাশ কেজি করুন, তা তো ডেলি দিন আশি নব্বই হাজার এক লক্ষ টাকা মাসে সেভ হচ্ছে। তো দেখুন, ব্ল্যাক সোলজার পোকা আমরা চার বছর যাবৎ চাষ করি এবং পোকা চাষে আমরা সফল, এই জন্য আপনাদের মাঝে ভিডিওগুলা উপস্থাপনা করি। আর একটা বিষয় নিয়ে আমি কথা বলছি যে আমরা কয়েকটা দেশের সঙ্গে কন্ট্যাক্ট করছি, তারা আমাদের বাংলাদেশ থেকে বা আমাদের থেকে ব্ল্যাক সোলজার পোকা নেবে। ব্ল্যাক সোলজার পোকা নেওয়া বলতে এই লাইভ পোকা নেবে না, এই পোকাটা ড্রাই করা যায়। ড্রাই করা যায় কিভাবে? এই পোকাগুলা ভেজে মারা যাওয়ার পর ভেজে, পোকা আগে মারা লাগে, তারপর ভাজলে পারে শক্ত হয়ে যায়, অনেক সোজা সোজা ড্রাইয়ের মতো হয়ে যায়। যাই হোক, ওই পোকাগুলা অনেক দিন কয়েক মাস সংরক্ষণ করা যায়। এই ক্ষেত্রে আমরা ড্রাই করে সারা বিশ্বে পোকাগুলা সেল দেব, এই জন্য কন্ট্যাক্ট করেছি। আর আপনাদের একটা কথা না বললেই নয়, যাদের হাঁস মুরগি মাছ তিনটার একটাও নেই, তারা কি করবেন? তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি ডেলি দিন পঞ্চাশ কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করুন, আমাদের কাছে সেল দেন, আমরা পঞ্চাশ টাকা কেজি দেবো আপনাদের। হাঁস মুরগি মাছ যারা যাদের নাই তাদের কথা বলছে, পঞ্চাশ টাকা কেজি দেবো, আপনি বারো মাস আমাদের দিতে পারবেন। এখন ডেলি এক টনও দিতে পারেন, পঞ্চাশ কেজিও দিতে পারেন, একশো কেজিও দিতে পারেন, এটা আপনার ব্যাপার, আপনি যতটুকু করতে পারেন।
যদি পঞ্চাশ কেজি পঞ্চাশ টাকা কেজি হয়, তাহলে পঞ্চাশ কেজি মাল যদি ডেলি সর্বনিম্ন আপনি উৎপাদন করেন, দেখবেন যে আপনার ডেলি কত হচ্ছে, পঁচিশশো টাকা বিক্রয় করতে পারবেন। এখন ডেলি যদি পঁচিশশো টাকা বিক্রয় করেন তাহলে দশ টাকা কেজি হলেও উৎপাদন খরচ হলো ডেলি আপনি দুই হাজার টাকা এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে আর্ন করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। ডেলি যদি দুই হাজার টাকা ইনকাম করতে পারেন, আমার মনে হয় আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তবে উৎপাদন ধীরে ধীরে বাড়াবেন, ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন। তো ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।